এই যে কেমন করে বেদমের মতো পাতুলি বসিয়ে আছে আমার সামনে। হ্যাঁ, চুরি তো চুরি, আবার চিনা চুরি। এই যে লট খেলায় ওই যে ডালসি কোনো উপকার করে না। এই যাই ধরছি, এই ডালসিরাই বেড়াই ধরছি, বেড়াই ধরনের পর এই যে লট খেলায় হাতে আরে বলতেছে চারি দেন চারি দেন, আন্নের গরু আয় দিও। হুম, সাক্ষী হাতে বলছে। বাদে আমি তাকে যখন চারি দিলাম, ও মাই গড, এতটা দাঁড়াই দৌড় মারলাম, আমি হিসে হিসে দৌড় মারছি, অন্ধকারে কি হয় না, হাতেরা ফালাই গেছে কি। এই যে ডালসি।
চেয়ারম্যান সাহেব, আমার একটা বিচার আছে।
তোর আবার কি বিচার?
এরা এই দুইজনে আমার কাছে সিটারি করে বাটপারি করে আমার কাছে এক হাজার টাকা নিছে।
এই ফালতু কথা কবি না। কখন কখন নিছি এক হাজার টাকা? কোনো টাকা পয়সা নেই না, সাক্ষী আছে, প্রমাণ আছে, তিনজন। হাজির চালি কোথাকার স্টপ it.
এই দুজন নিছি, আমরা দুজন নিছি, নিছি দুজন নিছি।
মিথ্যা কথা কম না, একজনই নিছে।
একবার বলতেছে দুইজন, একবার বলতেছে একজন। মিছা কথা, তার সারা শরীর বইরা মিছা কথা।
একটু আগে গেল দুইজন, আমি একটা বকা দিলাম, কোলে একজন, যদি ডাবল বকা দেই কবে কেউ ছিল না।
হ্যাঁ,
ফাজিলের ফাজিল গুলা।
আমার চল্লিশ হাজার টাকা দামের গাছ বিক্রি করে দিতে নিছিল দশ হাজার টাকা দিয়ে।
ওই যে রেন্টিরি রেন্টিরি এতের
এই সব অভিযোগ ভিত্তিহীন, এর কোনো প্রমাণ নাই।
অবশ্যই ফরমান ফরমান in my pocket, in my mobile. R photo তুলে রাখছে, ও দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখান দেখান
এই তুমি যদি প্রমাণ দেখাইতে পারো, আমরা এই কাউবয়ের পোশাক ছেড়া আবার চোর হইয়া
এই
এই
মানে চোর ধর্ম, সেটা কইলাম।
দেখেন দেখেন,
দেখছেন চেয়ারম্যান সাহেব, দেখছেন এতের করে ফটো?
দে দে দে,
হুম,
গরুর লগে ছবি আছে।
মিথ্যা মিথ্যা, এগুলো মিথ্যা।
মিথ্যা মিথ্যা।
এগুলো হচ্ছে যে কম্পিউটারে যে সব ফ্যাক্টরি, ফটোশপ ফ্যাক্টরি নাকি একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে গেলে পরে এগুলো ঠাস ঠাস করে বানা দেয়। এটা আমার না, এটা আমার না, এটা মিথ্যা। এই চেয়ারম্যান সাহেব একটা কথা বলি, আমি তো এখন ওই থামা দিয়ে বলছিলাম, ঘটনা হচ্ছে কি যে এই যে একই রকম চেহারার মানুষ পৃথিবীতে একসঙ্গে এগারো জন আসছে, হতে পারে কেউ আপনি যে চেয়ারম্যান, এমন হতে পারে
এই
হ্যাঁ,
আপনার মতো চেহারা একজন এরকম মুলাওয়া রাস্তায় বিক্রি করতেছে, হতে পারে কিন্তু, তাই না?
আরে হইতে পারবে নাকি? আমারই তো চেয়ারম্যান সাহেব একটা ঘটনা আছে ছোটবেলার,
আচ্ছা কি ঘটনাটা,
আমি এটা কোনোদিন কাউরে কইলি, আজকে কইতেছি।
কি হয়েছে কি হয়েছে ভাই, কি হয়েছে? আরে
আমার বয়স যখন সাত বছর, আমার এক যমজ ভাই ছিল, তার সাথে বাবে নিয়ে গেছে মেলায়, ঝুনঝুনি কিনা দিছে, ভাই গেছে একদিকে আর একদিকে আমি, আমার হারানো ভাইটা।
হ্যাঁ হ্যাঁ তারপরে আরে না না বুঝতে পারছি, আর
ও
হতে পারে, এটা হতে পারে। আর একটা আছে সিনেমা দেখেন না।
তোদের নামে নালিশ তো এই প্রথম না, এর আগে তোদের নামে অনেক নালিশ আছে, আমরা দেখছি না, প্রমাণ আছে না? শোনো, সবই বুঝলাম, একজনের কল্লা আর একজনের দেহ একসাথে লাগায় দেয়, কিন্তু গরুর রং সেটা চেঞ্জ করবো কেমনে?
আর
খালো খালো মাই খাও, colour is black black.
আচ্ছা, এর কি কোনো ভিডিও ভিডিও প্রমাণ আছে?
Video video no, this mobile is a still photo.
Chairman তার কাছে কোনো ভিডিও নাই, এই ছবি আমার ভাইয়ের সাথে তুলছে, তারে গুম করছে। তুই আমার বাইরে ফেরত দিবে, নাহলে তোর নামে আমি কেস করবো, কেস করবো শুয়ে।
শোন, এটা নয় বাদ দিলাম, কিন্তু এই যে এর যে গরু হারাইছে আর ও যে গরু কিনছে, দুটো তো সেম ডেট, তাই না?
Same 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 date.
হ্যাঁ, আমার জানি কিরকম লাগতেছে।
উস্তাদ কি এই যে ব্লক খাইছে।
ব্লক খেলাম নাকি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কারো ছাড়া ছাড়ি নাই উস্তাদ।
একটু একটু খাই, একটা একটা ডিম ডুম খাই, ডিম ডিম অস্থির লাগে। আমার তো ব্লক খরচ খরচ।
আমি কেস আমি কেস করবো, আমি কারো ছাড়বো না।
হ্যাঁ
এখানে যারা আছে তখন আমি করবো, আর একশো জন অজ্ঞাত নামার নামে আমি কেস করবো।
আচ্ছা ঠিক আছে, কেস করুন।
আমি আমি ছাড়বো না।
আমি আমার বিশ্বাস বন্ধ হইতেছে, আমি চাই না রে কেস খাই।
আমরা এখন যাইতেছি,
আমরা যাই, আমার শরীরটা ভালো লাগতেছে না, সবার নামে কিন্তু কেস হবো। হ্যাঁ করি।
সব আমার ধরেন ধরেন উস্তাদ, হাস করে পড়ে গেলে। আরে সেই পুরান আওয়াজ, পুরান আওয়াজ।
আল্লাহ।